আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো মেয়েকে স্কুলে দিয়ে আমি আর এক ভাবি স্কুলের পাশ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে চাষাড়ার দিকে আসতেছিলাম। তো হঠাৎ করে এই ফেরিওয়ালা মামাকে চোখে পড়লো। তো আমরা এখানে দাঁড়ালাম এবং দাঁড়িয়ে ফেরিওয়ালা মামার কাছে কি কি ছিল এগুলো দেখতেছিলাম। আমার তো খুবই ভালো লাগছে। আমি যখনই বাবার বাড়ি যাই তখন এরকম ফেরিওয়ালা মামারা চলে আসে আর তাদের কাছ থেকে সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন দেখতে পারি। তো আমরা এখানে টিপ কানের দুল দেখতেছিলাম, কিছু ক্লিপ দেখতেছিলাম এবং আমরা নিয়েছি কিন্তু ভাবি আর আমি, খুবই ভালো লাগছিল। তো বাচ্চারা যেহেতু খুবই পছন্দ করে আর এদের কাছে যেগুলো পাওয়া যায় সচরাচর দেখা যায় এগুলো অন্য জায়গায় এরকমভাবে পাওয়া যায় না। আর এই তো এই ক্লিপগুলো দেখলাম, ক্লিপগুলো তো খুবই ভালো লাগছিল। তো এই ক্লিপগুলো দিয়ে বাচ্চাদের চুল আটকালে বেশ ভালো লাগবে। এটা হলো পরের দিন সকালবেলা, ছুটির দিন ছিল। রাতের বেলায় মেয়েকে কথা দিয়েছিলাম যে ওর যত হেয়ার ব্যান্ডগুলো আছে সব আমি নামিয়ে একটু গুছিয়ে পরিষ্কার করে দেব, একদম আলাদা আলাদা ভাগ করে রেখে দেবো আর কি, যাতে ও সুবিধা মতো এগুলো ইউজ করতে পারে। দেখা যায় কি যে ওরকমভাবে সময় পায় না, আর সব যেহেতু এক জায়গায় এলোমেলোভাবে ছিল তো এগুলো একটু বের করে সব আলাদা আলাদা বক্সের মধ্যে আমি করে সব গুছিয়ে দিয়েছি যাতে ওর সুবিধা হয়। রাবার ক্লিপ এবং অনেক অনেক যেহেতু ব্যান্ড, রাবার আর হেয়ার ব্যান্ড এগুলো আছে, তো আলাদা আলাদা আমি গুছিয়ে, যেহেতু এই জায়গাটা অনেক খালি ছিল তো এখানে রেখে দিলাম হাতের কাছে যাতে চোখে পড়ে আর কি। আর সবসময় ড্রয়ারের ভিতরে রেখে দিলে কি দেখা যায় যে আলসামির ভয়ে নামাতে ইচ্ছে করে না। এটা হলো অনেক পুরনো একটা ডেক সেট, রজামণির বাবার আমার বিয়ের আগে, এটা আমি স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। তো সবগুলো হেয়ার ব্যান্ড আমি টিভি র্যাকের নিচে যেই জায়গাটা আছে এখানে রেখে দিলাম। তারপরে আমি রুমটা একটু ক্লিন করে নেব। কার্পেটটা রোদে দিয়েছি যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে আর এখন কার্পেট লাগে। আর এই তো ঘরটা গুছিয়ে নিয়েছি আর কি। বাইরে থেকে খুবই কাঁচা মিষ্টি রৌদ্র ঘরের ভিতরে ঢুকে পড়েছে, ভালো লাগে এই ওয়েদারটা। তো এদিকে আমার যে হেল্পারম্যান আপা উনি চলে এসেছে, ওনাকে নিয়ে আমি আমার গাছগুলো একটু পরিচর্যা করতেছিলাম। যেহেতু ছুটির দিন ছিল, হাতে অনেক সময় ছিল, তো সার মাটি তৈরি করেছি ঘরে, ইউরিয়া সার, যেটা জৈব সার বলে আর কি গাছের জন্য। তো আপাকে নিয়ে আমি আমার কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি, মানে কেউ কাছে থাকলে কি আমার অনেক সুবিধা হয়, একটু সাহস বাড়ে। তো আপাও আমাকে অনেক হেল্প করতেছিল। তো এই তো আমি কিছু পেয়ারা গাছ লাগালাম, এটা 12 মাসি পেয়ারা হয় গাছের মধ্যে, ছোট ছোট পেতি পেয়ারা। আর এই পেয়ারাটা আমি পেয়ারা থেকে চারা তৈরি করেছি, তো আমি টপের মধ্যে লাগিয়ে দিয়েছি। তারপর একটা ফুল গাছ অন্য টপে থেকে নেড়ে আরেকটা টপের মধ্যে দিয়ে দিয়েছি, এটা আমি আমার বারান্দায় দিয়ে দিলাম। তো এটা হলো গন্ধরাজ ফুল গাছ আর কি। তো এই তো আমার মেয়ে এদিকে দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে সে বারান্দায় দাঁড়িয়ে উকি দিচ্ছিল, বাইরের দৃশ্য দেখতেছিল, মেন রোডে কি দেখা যায়। তো আমি বলতেছিলাম যে তুমি নেমে পড়ো, ব্যথা পাবে। আসলে কি ছুটির দিন থাকলে যেটা হয়, ও নিজের মতো করে খেলাধুলা করে আর আমি একটু চোখে চোখে রাখি। তারপরে এই তো বিকেলবেলা বের হয়েছিলাম একটু কবুতরের খাবার কিনবো, যেহেতু আমার বাসার বারান্দায় কবুতর আসে, আর আমার বোনের বাসার বারান্দায়ও কবুতর এসে বসে। তো আমার বোন আমাকে বলতেছিল যে প্রতিদিন নাকি একটা কবুতর এসে ঘরের ভিতরে হাঁটাহাঁটি করে। আমি চেষ্টা করবো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই দোকানটা অনেক বড়, এটা কালীবাজার একটাই খাবারের দোকান আছে পাখির। এখানে ইউরিয়া সার হতে শুরু করে জৈব সার এবং পাখির খাবার সব কিছুই বিক্রি করে, পাখি মুরগি একদম সব। তো এক জায়গার মধ্যে থাকাতে কি আমার জন্য সুবিধা হয়েছে। আর পাশেই ছিল একটা ভাজাভুজির দোকান। তো এর মধ্যে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমি বাসায় গিয়ে আর কোনো নাস্তা তৈরি করব না। এখান থেকে আলুর চপ, পেঁয়াজু এবং সমুচা, পুরি এগুলো নিয়ে নিচ্ছি। মামাকে বললাম যে প্যাকেট করে দেন। আর গরম গরম ভাজতেছিল তো এই দোকানের যেই টকটা দেয় সসটা, এটা দারুণ খেতে, খুবই মজা। তো এদিকে বাসায় এসে মেয়েকে তো সকালে আমাকে টিফিন দিতেই হবে, তার জন্য আমি কিছু কাবাব তৈরি করে এগিয়ে রাখতেছিলাম। আমি আগেই যেহেতু মাংসটা সিদ্ধ করে নিয়েছি আর ব্লেন্ডারে সব মশলা একসাথে দিয়ে এখন ব্লেন্ড করে নিব। তো যারা নতুন পুরনো আমার ব্লগটা দেখতেছেন, আমার পাশে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর প্লিজ আমার চ্যানেলটা আপনাদের কাছে নোটিফিকেশন যাওয়া মাত্রই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটা অন করে দেবেন। আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এই তো আমি আর ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আর আমি একে একে এগুলো কাবাব তৈরি করে নিচ্ছি। যেহেতু আমি একটু আঠালো ভাব ছিল, হাত থেকে একদম উঠতে চাইতেছিল না। আর এটা যেহেতু আমি বনরুটির ভিতরে দিয়ে দেবো, তো ওরকম সাইজ করে ভেজে নিচ্ছি আর কি, গোল গোল করে, গোল না একটু বড় চ্যাপটা করে আর কি। তো এর মধ্যে কাবাবগুলো যেহেতু একে একে আমার ভাজা হয়ে যাচ্ছে, এখন আমি এটা চুলা থেকে নামিয়ে দেবো। পাশে 2 পিস মুরগির মাংস দিয়ে দিয়েছি। তো এটা ভেজে আমি ফ্রিজে রেখে দিলে কি পরে আমি যে কোনো সময় ওভেনে গরম করে খুব তাড়াতাড়ি সকালে স্কুলে রেডি করে দিয়ে দিতে পারবো। তো এইদিকে যেগুলো জমতেছিল এগুলো আমি এখন সব ধুয়ে নিব, কারণ কাজ আমি একদমই ফেলে রাখতে পছন্দ করি না। আর এই তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম, আমার মেয়ে আমার পাশে বসা ছিল, তার হঠাৎ করে একটু কাশি পেয়েছে। ওই যে বললাম এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে ঠান্ডা পড়তেছে। তো এই তো আর এদিকে কাবাবগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো কাবাবগুলো যেহেতু অনেকটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা তুলে নিব, কারণ গরম গরম কাবাব সবারই ভালো লাগে এটা খাওয়ার জন্য, রাতে ভাত দিয়ে খাওয়ার জন্য। আমার শাশুড়ি আম্মাকেও দিয়েছি। তো আর এটা রাজামণি বাবার জন্য, রাজামণির জন্য রেখেছি। আর যেটা স্কুলের জন্য এটা আমি আলাদা তুলে রেখেছি আর কি। তো এদিকে এতটুকু আমি আলাদা করে রেখেছি, এটা মিট বল তৈরি করতেছি, গরম সেদ্ধ পানির মধ্যে আমি ছেড়ে দিচ্ছি আর কি। তো এই তো আজকের ব্লগটা এখানেই। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে এখানে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।